আসসালামু আলাইকুম। আমরা কিভাবে বড়ই গাছে কলম করব? একটা বড়ই গাছ থেকে যদি আপনি কলম করা জানেন তাহলে অনেক জাতের বড়ই নিতে পারবেন। টক হবে, মিষ্টি হবে, লাল হবে, অনেক কালারফুল হতে পারে। তো প্রথমে আমাদের উন্নত জাতের এরকম একটা সায়ন বা ঢাল দরকার হবে। এখানে দুইটা কলম করা যায়, একটা হলো এরকম ঢাল দিয়ে করা, আর একটা হলো চোখ কলম, যেটা চামড়ার অংশ থেকে সেট করে বানানো হয়। আমরা এখন ঢাল দিয়ে করবো, যেটা সাইড গ্রাফটিং করব। এটা ঠিক আম গাছের মতোই। আমরা এরকম একটা সায়ন নিলাম উপযুক্ত বয়সের। এটাকে আমরা এখানে একটা একটু একটু এদিকে আনো, দেখো আমরা এখান থেকে একটু এই একটা টান দিয়ে দিলাম, এরকম দেখুন যে এটা কেমন হচ্ছে, জাস্ট এইটুকু। এরপর আমরা এখানে সেট করার জন্য এখান থেকে আমরা এই এই একটা আবার রেখা টেনে দিলাম, হয়ে গেল আমাদের সায়নটা রেডি। এখন আমরা যে গাছটা সেট করবো সেই গাছটা দেখুন, আমরা এই ঢালটাই সেট করব। এখানে আমরা এইরকম একটা সায়ন সেট করার জন্য স্থানটা নেব। তো দেখুন আমরা এখানে নিচ্ছি, এই আমরা প্রেস করলাম, আমরা জাস্ট ক্যামব্রিয়াম লেয়ারের নিচে এটা সেট করব। মেবি হয়ে গেছে প্রায়, দেখুন এভাবে হয়ে গেছে, জাস্ট চামড়ার নিচে ক্যামব্রিয়াম লেয়ারটা। আমরা আরেকটু দেখে দিচ্ছি কিভাবে ক্যামব্রিয়াম লেয়ারে যাচ্ছি। এই ক্যামব্রিয়াম লেয়ারে চলে যাচ্ছি আমরা একদম, ওকে। এবার এখানে আমরা এই পর্যন্ত রেখে আমরা এটাকে এখান থেকে একটু কেটে দেব। হয়ে গেল আমাদের গ্রাফটিংয়ের জন্য জায়গাটা রেডি। এখন দেখুন আমরা এখানে কীভাবে কি সেট করি। এই সায়নটাকে আমরা যে কোনো একটা সাইডে মিলাবো। এই সাইডে আমাদের খুব পারফেক্টলি মিলতেছে না, একটু ফাঁকা থাকতেছে। আমরা এই সাইডে দেখি, এই সাইডে আমাদের একদম পারফেক্টলি বসে গেছে। একটু এদিক থেকে দেখি, এই সাইডে দেখুন আমাদের একদম পারফেক্টলি সাইডের সাথে মিলে গেছে। তাহলে এবার হয়ে গেল আমাদের এই গ্রাফটিংটা। এখন আমরা এখানে যে কোনো ফলই যেগুলো টানলে বড় হবে সেটা দিয়ে আমরা এখানে গ্রাফটা করব। তো আমরা এখানে এই গ্রাফটা দিয়ে করতেছি, এই ফলটা দিয়ে দেখতেছেন আমরা কীভাবে ফেসাইছি। আমরা একটু উল্টা অপোজিট দিক থেকে টানে নিচ্ছি। এটা কিন্তু পজিশন থেকে আমাদের এক ইঞ্চি লড়ে নাই, তবে এটা মিসিং হওয়ার কোনো সম্ভাবনা নাই। গাছের বয়স দুটো ঢাল, অর্থাৎ যেটা যে সায়নটা আমরা আনছি সেই ডাল, আবার যে গাছটা যে ঢালটা দিচ্ছি সেই ডাল, দুটোর বয়সও প্রায় কাছাকাছি। তাহলে সেট হওয়ার সম্ভাবনাটা পসিবিলিটি অনেক বেশি। হয়ে গেছে আমাদের গ্রাফটিং করাটা। এখন হলো আমরা এটাকে আমরা এখন এটাকে একটা ক্যাপিং করে দেবো, অর্থাৎ এখানে আমরা একটা পলি বসে দেবো যাতে বৃষ্টির পানি এবং এই ঢালটা যাতে আর্দ্রতা শুকিয়ে না যায়। তাহলে হয়ে যাবে আমাদের একটা বড় গাছের উন্নত জাত সেট করা। এবং নেক্সট টাইমে এখান থেকে এখান থেকে কুশি বের হবে এবং আগামী তিন মাস পরে এখান থেকে কিন্তু বড় খাওয়া যাবে। ধন্যবাদ, MultiGrafting বিডির সাথে থাকুন। আসসালামু আলাইকুম।